আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে যাচ্ছি আজকে আমাদের এই ভিডিও। দেশে ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি টেনে টেনে দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমাদের সুপ্রিয় গ্রাহক ভাইরা সবাই জানতে চেয়েছেন আমাদের প্রতিষ্ঠান কোথায়, প্রতিষ্ঠানে কি ধরনের মাল পাওয়া যায়, কি কি প্রস্তুত করা হয়, সেই বিষয়বস্তু আজ আপনাদেরকে তুলে ধরবো। আপনারা হয়তো জানেন রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সকল ধরনের ব্যাটারি চালিত অটো গাড়িগুলো আমরা প্রস্তুত করে থাকি। সাধারণত আমাদের এখানে মোটা ও চিকন টায়ার বিশিষ্ট ব্যাটারি চালিত অটো গাড়িগুলো আমরা প্রস্তুত করে থাকি এবং আমাদের এখানে কাঠের যে বডিটি ব্যবহার করা হয় সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বাবলা কাঠের হয়ে থাকে। সরাসরি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে বা আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে বুঝে নিতে পারবেন এবং অন্যথায় আপনার মতো করে প্রস্তুত করতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ বাজার। আমাদের জেলাটি হচ্ছে কুষ্টিয়ার পার্শ্ববর্তী জেলা। সুপ্রিয় দর্শক ভাইরা, আপনাদের সুবিধার্থে আরো জানিয়ে রাখি, আমাদের এখানে সকল প্রকার কৃষি যন্ত্রাংশ সহ তারের বেড়া, জিআই তারের বেড়া প্রস্তুত করার যে মেশিনগুলো, সেই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডারের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত যন্ত্রপাতিগুলো আপনারা নিতে পারবেন। এবার আসি আপনাদের মাঝে যে আমাদের ব্যাটারি চালিত গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সারা দেশে অনলাইন মাধ্যমে সরাসরি আমরা এগুলো দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একটি ব্যাটারি চালিত অটো গাড়ি প্রস্তুত করার মূল অংশ হচ্ছে তার ব্যাটারি এবং তার শক্তিশালী মোটর, যা আমরা ব্যবহার করছি খুবই উন্নত মানের cross motor, differential motor, direct motor, তা সাধারণত একশো এক, দুইশো এক ও দুইশো পনেরো ওয়ার্ডের ক্ষমতা সম্পূর্ণ হয়ে থাকে। আর সেই উন্নত মানের মোটরগুলোই আমরা কিন্তু ব্যবহার করে থাকি। আপনাদের ভালোবাসা ও বিশ্বস্ততার সাথে রহমান ইঞ্জিনিয়ারিং প্রস্তুত করছে এই ব্যাটারি চালিত অটো ভ্যানগুলো। আপনারা দেখবেন, বুঝবেন, যাচাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আপনাদের সকল গাড়ি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমরা প্রস্তুত করে আসছি। তাই নির্দ্বিধায় আমাদের প্রতিষ্ঠান থেকে ব্যাটারি চালিত অটো ভ্যানগুলো ক্রয় করবেন স্বল্প মূল্যে। তো সুপ্রিয় দর্শক ভাইরা, যেমনটি দেখছিলেন আমাদের এই ভিডিওতে আমরা যে ব্যাটারি চালিত অটো গাড়িগুলো কিভাবে প্রস্তুত করে সেটাই আজ আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য ছিল। আজ আমাদের আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণ অভিজ্ঞ ও সুদক্ষ মিস্ত্রি দ্বারা আমরা এই গাড়িগুলো প্রস্তুত করে থাকি অতি যত্ন সহকারে। আপনারা যারা এখনো চিন্তা করছেন গাড়িগুলো ক্রয়ের কথা ভাবছেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অন্যথায় আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।